আসসালামু আলাইকুম। সামনে আমের মৌসুম আসছে, আর অল্প কিছুদিনের মধ্যেই গাছ ভর্তি মুকুল আসবে, ফুল আসবে। যদিও কিছু বাগানে অলরেডি হালকা পরিমাণ মুকুল দেখা যাচ্ছে, তবে খুব বেশি পরিমাণ অর্থাৎ গাছ ভর্তি মুকুল আর অল্প কয়েকদিন পরে আমরা দেখতে পাবো। এই সময়ে অর্থাৎ মুকুল আসার আগে আমাদের কিছু যত্ন নেওয়া প্রয়োজন। যেমন আমার গাছের স্বাস্থ্য দেখে, গাছের প্রকৃতি দেখে আমাকে সেই গাছের ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। সবার আগে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে গাছে খাবার এবং পানি দেওয়া বন্ধ রাখতে হবে, যেটা আমরা অলরেডি করে আসছি। এই সময়ও সেটা বন্ধই রাখতে হবে। আমি গাছের গোড়ায় কোনো পানি দেবো না, কোনো খাবার দেবো না। এটা হচ্ছে প্রথম কাজ। এরপরে হচ্ছে গাছটি দেখতে হবে গাছের মধ্যে কোনো রোগ এবং পোকার উপস্থিতি আছে কিনা। যদি না থাকে খুব ভালো। আর যদি কোনো কারণে দেখেন যে প্রবলেম রয়েছে তাহলে তার ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। যেমন এই সময় যেটা হতে পারে যে বাগানে যদি কোনো কারণে ময়লা আবর্জনা থাকে, তার মধ্যে বিভিন্ন রোগের জীবাণু কিংবা পোকার বিভিন্ন অংশ থাকতে পারে, তাহলে আমাকে বাগানটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, এক নাম্বার কাজ। এরপরে গাছের মধ্যে যদি দেখেন যে খুব ঝোপালো অংশ, যেখানে বিভিন্ন পোকার বসতি রয়েছে, গাছের যে বাকল রয়েছে এই বাকলের মধ্যে পোকা থাকতে পারে, এরকম দেখলে আমাকে তার বিরুদ্ধে ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। আর যদি দেখেন যে পাতায় খুব ধুলা পড়েছে, ময়লা পড়েছে, সেগুলো পাতায় আটকে রয়েছে, তাহলে সেখানে ছত্রাক হওয়ার এক ধরনের প্রবণতা থাকতে পারে, কারণ কুয়াশা পড়ছে এখন শীতকাল, এই কুয়াশা এবং এই ময়লা জমে সেখানে বিভিন্ন জীবাণু লেগে যেতে পারে একটা। আর যদি শোষক পোকা থাকে তাহলে সেই পোকার কারণেও এখানে জীবাণু চলে আসতে পারে। তাহলে আমাকে করতে হবে কি, এই জীবাণুকে গাছ থেকে সরাইতে হবে এবং এই পোকাকেও গাছ থেকে সরাইতে হবে। এই জন্য আমরা যেটা করব, গাছে স্প্রে করব। সবার আগে যেটা করব সেটা হচ্ছে, যদি দেখেন যে শুধুমাত্র গাছে ধুলা পড়েছে বা ময়লা পড়েছে, তাহলে শুধু পানি স্প্রে করব, কোনো কেমিক্যাল প্রয়োজন নাই, শুধু পাতাটাকে পরিষ্কার করলেই চলবে। আর যদি দেখি যে আমার এরকম রোগ এবং পোকার লক্ষণ রয়েছে, তাহলে আমাকে তাদেরকে দূর করার জন্য বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার করতে হতে পারে। সবচেয়ে ভালো হয় যদি আমরা অর্গানিক উপায় ব্যবহার করি, যেমন হচ্ছে নিমের তেল খুব ভালো কাজ করে। আমরা গাছে নিমের তেল স্প্রে করতে পারি, 2 ml per litre এই ডোজ মেনটেন করে আমরা গাছে নিমের তেল ব্যবহার করব। অর্থাৎ প্রত্যেক লিটার পানিতে 2 ml নিমের তেল ভালো করে মিশিয়ে দেব। তবে একটা প্রবলেম হচ্ছে নিমের তেল পানিতে মিশবে না, সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, শ্যাম্পু বা ক্ষার জাতীয় কোনো পদার্থ, সাবান হতে পারে, ডিটারজেন্ট হতে পারে, এগুলো মিশাতে হবে। 0.5 ml per litre এই হারে যদি শ্যাম্পু পানিতে গুলিয়ে দিই বা ভালো করে মিশিয়ে দিই, তাহলে দেখবেন যে সম্পূর্ণ গাছ ভিজে যাচ্ছে। তাহলে আমার যেটা হবে, গাছের মধ্যে কোনো পোকা থাকলে, কোনো রোগের জীবাণু থাকলে সেগুলো খুব সহজেই দূর হয়ে যাবে। এটা হচ্ছে অর্গানিক আমরা উপায় ব্যবহার করতে পারি। আর যদি দেখা যায় যে নিমের তেল অ্যাভেলেবল না, সেক্ষেত্রে আমরা বিকল্প উপায় হিসেবে ইনঅর্গানিক যে অজৈব যে উপায় রয়েছে সেটি ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আমরা প্রোপিকোনাজল গ্রুপে যে ছত্রাকনাশক রয়েছে সেটি 0.5 ml per litre এই ডোজ মেনটেন করে সম্পূর্ণ গাছ ভিজিয়ে স্প্রে করব। সাথে একটা কীটনাশক, যেমন ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক হতে পারে, 0.5 ml per litre এই ডোজ মেনটেন করে, কিংবা থায়ামিথক্সাম গ্রুপের কীটনাশক হতে পারে 0.5 গ্রাম পার লিটার এই ডোজ মেনটেন করে, কিংবা সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক হতে পারে 1 ml per litre এই ডোজ মেনটেন করে আমরা সমগ্র গাছ ভিজিয়ে স্প্রে করব। তাহলে দেখবেন যে গাছের মধ্যে যে রোগ বা পোকার উপস্থিতি রয়েছে সেগুলো দূর হয়ে যাবে। এইভাবে যদি আমি এই গাছকে এই সময় ঠিকঠাক রাখতে পারি, তাহলে দেখবেন যে যখন মুকুল বের হবে সেই মুকুল আর আক্রান্ত হওয়ার পসিবিলিটি থাকবে না। এই জন্য আমরা বলি যে মুকুল বের হওয়ার আগে বা এই যে মুকুল কেবল বের হচ্ছে, অর্থাৎ লোকাল ভাষায় যেটা বলে যে মুকুল ঠেলছে, এরকম পর্যায়ে আসলে আমাদেরকে এই স্প্রেগুলো একটু মেনটেন করতে হবে। তাহলে আমরা সুস্থ সবল মুকুল পাবো, সেখান থেকে আমরা ভালো গুটি পাবো এবং সেই গুটি থেকে পূর্ণাঙ্গ আম পাবো। অর্থাৎ আমরা যেভাবে চাচ্ছি সেভাবেই গাছ ভর্তি আম নিয়ে আসতে পারবো। তাহলে অনুরোধ থাকলো আপনারা এই ব্যবস্থাপনাগুলো এখনই গ্রহণ করার চেষ্টা করুন। এই কৃষিকাজ করতে গিয়ে হতে পারে, আম বাগান হতে পারে, বা যে কোনো ফসল চাষ করতে গিয়ে যদি কোনো পরামর্শের প্রয়োজন হয়, অনুরোধ থাকলো আপনি আপনার নিকটতম উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করুন, অথবা আপনি আপনার ইউনিয়ন বা ব্লকে যে উপসহকারী কৃষি অফিসার রয়েছে তাদের সাথে যোগাযোগ করুন, তাদের কাছ থেকে পরামর্শ নিন, পরামর্শ নিয়ে খুব সুন্দরভাবে কৃষিকাজ করার চেষ্টা করুন। আপনাদের অনুপ্রেরণায় আমাদের স্বপ্ন পূরণ অঙ্গীকার।